Welcome to a new video. SSC 2nd SLST সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখুন। তো ইতিমধ্যে আপনারা অবগত আছেন, SSC 2nd SLST যে ব্যাপার, নিয়োগ প্রক্রিয়া, সেটা শুরু হয়ে গিয়েছে এবং আনটেন্টেড টিচার যারা আছেন বা যোগ্য শিক্ষক, চাকরিহারা যোগ্য শিক্ষক, তাদের ক্ষেত্রে যে ডেডলাইন সেটা কিন্তু 31শে ডিসেম্বর 2025, যে বেতনের যে ব্যাপার এবং ডেডলাইন বলতে ওটা হচ্ছে সময়সীমা, অর্থাৎ যেটা অ্যালাউ করা হয়েছে এবং সেই ব্যাপারটা হচ্ছে 31শে ডিসেম্বর 2025। তো তাদের কপালে চিন্তার ভাঁজ কেন? কারণ এক্ষেত্রে মামলার বেড়াজালে কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়া। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, মহামান্য সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট এসেছিলো এবং তারপর এক্ষেত্রে মহামান্য হাইকোর্টের সিদ্ধান্ত নিতে বলা হয়েছে সে ব্যাপারটা নিয়ে, এবং সেই মেন যে জাজমেন্ট সেই ব্যাপারটার কথা বলছি না আমরা। পরবর্তী ক্ষেত্রে যে রিভিউ বলুন, বিভিন্ন সমস্ত ব্যাপার, এবং মহামান্য সুপ্রিম কোর্ট থেকে সমস্ত ব্যাপারটা বলা হয়েছে যে এক্ষেত্রে মহামান্য হাইকোর্টে এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে। তো সেই মোতাবেক কিন্তু অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে বিভিন্ন মামলা চলছে, সেটা এক্সপিরিয়েন্সের সর্বোচ্চ যে 10 নম্বর সেই সংক্রান্তে হোক বা আদার্স ফ্যাক্টরস হোক। তো এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর সেটা ইন্টারভিউ আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেটা তো নিয়ে মামলা চলছে, সেটা ফাইনাল জাজমেন্ট এখনও আসেনি। আগামী 9 তারিখে সম্ভবত এই মামলার পরবর্তী শুনানি আছে। তো সেটা যেমন একদিকে ব্যাপার, মামলার বেড়াজালে সমস্ত ব্যাপারটা চলছে এবং কমিশন এক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করেছিল সেটা কি 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে শেষ করতে পারবে? এই বড় প্রশ্নটি কিন্তু সবার মনে কিন্তু আছে। কারণ এই 31শে ডিসেম্বরের মধ্যে শেষ না হলে অনেক কিছু ব্যাপার কিন্তু পরিবর্তন হবে এবং অনেক কিছু প্রবলেম হতে পারে, বিশেষ করে যারা আনটেন্টেড চাকরিহারা শিক্ষক আছেন। তো এক্ষেত্রে দেখা যাক কি হয়। আপনারা কি মনে করেন পুরো ব্যাপারটা? অবশ্যই আমরা শেয়ার করলাম এবং টাইম টু টাইম যে আপডেটগুলো আমরা দিই বিভিন্ন কেসে, সেগুলো আপনারা হয়তো দেখেছেন। যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে দেখতে পারেন। তো মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা কি ফ্রেশ ক্যান্ডিডেট সেকেন্ড SLST না ইন সার্ভিস ছিলেন আগে, মানে চাকরিহারা যোগ্য শিক্ষক, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।